এই আমেরিকা তারা যদি এই আযাব থেকে শিক্ষা গ্রহণ না করে তাহলে অবশ্যই তাদের জন্য আরো বিপদ আছে বলে আমরা মনে করি। গাজা উপত্যকায় বিভিন্নভাবে ইসরায়েল সেখানে জুলুম নির্যাতন চালাচ্ছে, চালাচ্ছে কিনা? চালাচ্ছে। তারা এই জুলুম অত্যাচারের শিকার হচ্ছেন আজকে অনেক বছর যাবৎ। গাজা উপত্যকায় এই পর্যন্ত যত মানুষ প্রাণ হারিয়েছে, অধিকাংশ শিশু এবং নারী প্রাণ হারিয়েছে, তাদের সংখ্যা প্রায় 46,000। ইসরায়েলের জুলুম নির্যাতনের কারণে নবজাত শিশু, নারী, পুরুষ অসংখ্য মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে এবং প্রায় 1 লক্ষেরও বেশি মানুষ সেখানে আহত হয়েছে। এই যে ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যে দ্বন্দ্ব, এটাকে ইন্ধন দিয়েছে আমেরিকা। কে দিয়েছে? আমেরিকা। কিভাবে দিয়েছে? 2024 সালের 7 অক্টোবর থেকে শুরু করে প্রায় 100 সাময়িক সহযোগিতা তারা করেছে এবং এই সহযোগিতার মধ্যে ফিলিস্তিনের এই কঠিন মুহূর্ত তারা অতিবাহিত করেছে। এই যে তারা সহযোগিতা করেছে, এই সহযোগিতার মাধ্যমে ইসরায়েল আরো শক্তিশালী হয়েছে কিনা এবং তাদের ইন্ধনে এ মানুষগুলা শহীদ হয়েছে, মৃত্যুবরণ করেছে। এখন এই যে মৃত্যুবরণ করলো তারা, আল্লাহ দেখছেন কিনা? দেখছে। আল্লাহ ধরে তো ধরে না, ধরলে আল্লাহ কি করে না? ছাড়ে না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর যে পাকড়াও, যখন পাকড়াও করে তখন কঠিন ভাবে পাকড়াও করে। আল্লাহ তাআলা এই গাজা উপত্যকার মানুষের আর্তনাদ দেখেছেন, তাদের কান্নার রোল, আহাজারি, সেটা তারা আল্লাহর কাছে ব্যক্ত করেছেন, করেছেন কিনা? আল্লাহ তাআলা আমেরিকাকেও অ্যাটাক করলেন। আজকে এক সপ্তাহ যাবৎ আমেরিকার বড় শহরের মধ্যে একটা শহর হচ্ছে ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া ক্ষমতা এবং শক্তিশালীর দিক থেকে আমেরিকার শহরের মধ্যে 2 নাম্বার। শহরের মধ্যে লস অ্যাঞ্জেলাস, সেখানের মধ্যে ভয়াবহ দাবানল আল্লাহ প্রাকৃতিকভাবে লেগিয়ে দিয়েছেন।
দাবানল তো বুঝেন, আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমন ভাবে আগুন লেগেছে, আগুনের লেলিহান এবং বাতাসের প্রভাবে আগুনের গতি ক্ষমতা আরো বেড়ে গেছে। যেই জায়গাগুলা পুড়িয়েছেন, যেই গাছগুলা পুড়েছেন, গাছগুলা দাঁড়ানো অবস্থায় থেকে মাটিতে পড়ার আগ পর্যন্ত, পড়া পর্যন্ত গাছগুলা জ্বলছে। যে দালানে আগুন লেগেছে, ওই দালানের মধ্যে দালানের প্রত্যেকটি ইট জ্বলে পুড়ে ছাই হওয়ার পরে দালানের আগুন নিভেছে। এখন পর্যন্ত সেখানে আগুন জ্বলতেছে। এত বড় ক্ষমতাসীন রাষ্ট্র, যাদের শক্তি অনেক বেশি, যারা চাইলে পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে তারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না, কিন্তু আজকে নিজের দেশে আল্লাহ গজব পতিত করলো। এই গজবের সম্মুখীন হওয়ার কোনো সমর্থ শক্তি তাদের নাই, আছে? নাই। তারা ব্যর্থ হয়ে গিয়েছে, হয়রান হয়ে গিয়েছে। এই আগুনগুলা কিভাবে নিভাবে, এর মোকাবেলা কিভাবে করবে? এবং আবহাওয়া দপ্তর এই বার্তাও দিচ্ছে, জোরো হাওয়া সেখানে অতিক্রম করতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর সেখানে বলেছেন। আমি এই কথাগুলো কেন বললাম? সেখানে যে জায়গাটা পড়েছে সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে জাহান্নামের একটা জায়গা আমরা মনে করি। হলিউডের যত নায়ক নায়িকা আছে, যত অশ্লীলতা, যত বেহায়াপনা, খারাপ চিন্তা চেতনার উদ্যোগ তারা নিত, ওই জায়গাতে তারা বসবাস করে। এই জাতি তারা মানুষকে উলঙ্গপনা, বেহাইয়াপনা, জিনা, ব্যভিচার করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখে। আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করলেন, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিলেন। এই শাস্তির মোকাবেলা করার ক্ষমতা কারো নেই। সেখানে যেই জমি পড়েছে, প্রায় 40,000 হেক্টর জমি সেখানে পড়ে ছাই হয়ে গিয়েছে। এবং বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা জেনেছি সেখানে যা ক্ষতি হয়েছে প্রায় 250 থেকে 275 বিলিয়ন মার্কিন ডলারের মতো খরচ হয়ে গিয়েছে। কত কোটি টাকা যে ধ্বংস হয়ে গিয়েছে, তাদের বাড়িঘর তো শেষ। এটা কেন হয়েছে? কারণ হচ্ছে এই কাফেররা তারা মুসলমানদের তাজা রক্ত নিয়ে খেলা করে, মুসলমানদের তাজা রক্ত নিয়ে কি করে? খেলা করে। ফিলিস্তিনের ভাইয়েরা মরলে আমাদের কষ্ট লাগে না লাগে? লাগে কিনা? কারণ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমানেরা পরস্পর কি? ভাই ভাই। মুসলমানেরা একটি দেহের মতো। একটা মুসলমান ব্যথা পাবে তো সারা পৃথিবীর মুসলমান ব্যথা পাবে। এই জন্য আল্লাহ তাআলা হয়তো তাদেরকে এই শাস্তি দিয়েছেন বলে আমরা মনে করি। আমরা মনে করি এই আমেরিকা তারা যদি এই আযাব থেকে শিক্ষা গ্রহণ না করে তাহলে অবশ্যই তাদের জন্য আরো বিপদ আছে বলে আমরা মনে করি। তাদের জন্য আরো বড় ধরনের বিপদ আছে বলে আমরা মনে করি। আমেরিকা মনে করে তারা মনে হয় সবচেয়ে বেশি ক্ষমতাসীন, তাদের উপরে আর ক্ষমতাসীন কেউ নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা হচ্ছেন সকল ক্ষমতার অধিকারী। সুতরাং আল্লাহ তাআলা এই জালেমদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে জালেমদের পরিণতির কথা বর্ণনা করেছেন। করেছেন কিনা? এই যে অত্যাচার, জুলুম, নির্যাতন তারা করতেছেন, এই জুলুম নির্যাতন করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন,